সেরা রান সংগ্রহকারী, সেরা উইকেট সংগ্রহকারী, ম্যান অফ the series, প্রতি ম্যাচে man of the match আরাফাত রহমান coco, Shahid president Ziaur রহমানের কনিষ্ঠ পুত্র মোহাম্মদ আরাফাত রহমান কোকো স্মৃতি রৌপ্য cup night round cricket tournament two thousand twenty four প্রথম আসরের প্রধান আয়োজনকারী মোহাম্মদ মেহেদী হাসান অপু, রয়েছেন মোহাম্মদ আল মামুন রাজু, রয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম তারেক, সদস্য নোয়াখালী জেলার ছাত্রদল, মোহাম্মদ শামসুদ্দিন, মোহাম্মদ রাফুল, মোহাম্মদ ইয়াসিন আরাফাত কোকো, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ সোহেল। আরাফাত রহমান কোকো স্মৃতি রৌপ্য cup night round cricket tournament two thousand twenty four প্রথম আসরের উপদেষ্টা কমিটিতে রয়েছেন জনাব মোহাম্মদ আয়ুব চৌধুরী, প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, হাতিয়া উপজেলার ছাত্রদল। রয়েছেন মোহাম্মদ মিরাজউদ্দিন, সাবেক মেম্বার, সাত নং তমরুদ্দি ইউনিয়ন, সাত নং ওয়ার্ড। রয়েছেন মোহাম্মদ ইউসুফ, সাবেক মেম্বার, সাত নং তমরুদ্দি ইউনিয়ন, সাত নং ওয়ার্ড। রয়েছেন মোহাম্মদ কামাল উদ্দিন, জাতীয়তাবাদী দল বিএনপি। রয়েছেন মোহাম্মদ আলমগীর হোসেন, আহ্বায়ক সদস্য, হাতিয়া উপজেলার ছাত্রদল। রয়েছেন মোহাম্মদ আব্দুল কাদের জিলানী শুভ, সভাপতি, সাত নং তমরুদ্দি ইউনিয়ন ছাত্রদল। আরাফাত রহমান কোকো স্মৃতি রৌপ্য cup night round cricket tournament two thousand twenty four প্রথম আসরের টপ অফ the final.
ভাইয়া একটু একটু ভাইয়া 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 এই পিলার এটা ভাইয়া।
আজকের এই টপ অফ the ফাইনালে সরাসরি এই মুহূর্তে প্রতিদ্বন্দ্বিতা করছেন সূর্যোদয় স্পোর্টিং ক্লাব বেকের বাজার ভার্সেস সোহমণি সুপার কিং।
হালকা একটু একটু ভাই পিলার এটা।
আজকের এই আরাফাত রহমান কোকো স্মৃতি রৌপ্য cup night round cricket tournament two thousand twenty four প্রথম আসরের প্রধান অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মেজবাউদ্দিন বাহার, সাধারণ সম্পাদক, সাত নং তমরুদ্দি ইউনিয়ন বিএনপি। প্রধান অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আরফিন আলী, আহ্বায়ক, হাতিয়া উপজেলার ছাত্রদল। প্রধান অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রিয়াজ মাহমুদ, সদস্য সচিব, হাতিয়া উপজেলার ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুল হালিম, যুগ্ম আহ্বায়ক, হাতিয়া উপজেলার ছাত্রদল।
বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন মোহাম্মদ জাফরুল্লাহ, যুগ্ম আহ্বায়ক, হাতিয়া উপজেলা ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন মোহাম্মদ আরিফুল ইসলাম হাওলাদার, আহ্বায়ক, হাতিয়া পৌরসভা ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন মোহাম্মদ রুস্তম আলী, সদস্য সচিব, হাতিয়া উপজেলা ছাত্রদল। মঞ্চে উপস্থিত আছেন হাতিয়া ডিগ্রি কলেজ ছাত্রদল, হাতিয়া ডিগ্রি কলেজ ডিগ্রি কলেজ ছাত্রদল, হাতিয়া সাতম কমিটি ইউনিয়ন ছাত্রদল এবং দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ধারাভাষ্য মঞ্চের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ডাক ডাক ডাক। সুমন ভাই কিছু কইবেন? না না, কি কম।
আয়োজক কমিটি মোহাম্মদ মেহেদী হাসান অপু দৃষ্টি আকর্ষণ করছি। ওহো, সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্ভবত টসে জয়লাভ করে সময় সুপার কিংস টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন। এসে রয়েছেন এই মুহূর্তে
লাইভ নি, লাইভ দিছো নি? লাইভ তো ইউটিউবে
লাইভ এটাই চলে রে।
লাইভ দেখা যায় একজন, আরে অনেকজন।
আমরা দেখতে পাচ্ছি সময় সুপার কিংস টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে।
তিপ্পান্ন হাজার ভাই, বাউন্ন হাজার, তিপ্পান্ন হাজার কাছাকাছি মোবাইল নেন না।
অবশ্য ভালো, খুব সিদ্ধান্ত, খুব ভালোই সিদ্ধান্ত নিয়েছেন। সিরাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এ পর্যন্ত তিনশত পঞ্চাশটি ম্যাচ, শর্ট রাউন্ড ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। দুশোটি ম্যাচ জয়লাভ করেছে ফার্স্ট ব্যাট এবং একশো পঞ্চাশটি ম্যাচ জয়লাভ করেছে সেকেন্ড ব্যাট, অর্থাৎ first bat favourite. So Somali super Kings টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। অপরদিকে টসে পরাজয় লাভ করে নির্দিষ্ট ফিল্ডিং নিতেই হবে। ফিল্ডিং এর জন্য প্রস্তুতি গ্রহণ করছেন সূর্যোদয় স্পোর্টিং ক্লাব বেকের বাজার। এদিকে সূর্যোদয় স্পোর্টিং ক্লাব বেকের বাজার অত্যন্ত শক্তিশালী একটি টিম, এখনো পর্যন্ত একটি ম্যাচও হারেনি। অপরদিকে সোমালি সুপার কিংস তারাও অত্যন্ত শক্তিশালী একটি টিম, এখনো পর্যন্ত অপরাজিত এই টুর্নামেন্টের দু দুটি হার টিম আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই মুহূর্তে মেন আম্পায়ার হিসেবে মোহাম্মদ আমজাদ আমজাদ হোসেন নীরব, হাতি আম্পায়ার অ্যাসোসিয়েশন, এবং লেগ আম্পায়ার হিসেবে রয়েছেন আলমান রকি, হাতিয়া আম্পায়ার অ্যাসোসিয়েশন। কানায় কানায় ভর্তি আলহাজ সিরাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো স্মৃতি রৌপকাপ night round cricket two thousand twenty four top of the final Suryoday Sporting Club versus Somali Kings. Extra প্রান্তে রয়েছেন মোহাম্মদ পয়সা, নয় রয়েছেন ফারহান। দর্শকের করতালে বাসের হুইসেল। আলহাজ সিরাজিয়া ক্রিকেট স্টেডিয়াম প্রকম্পিত। বল রক্ষণাত্মক ভঙ্গিমায় মোকাবেলা করলেন পয়সা, কোন রান নাই, কোনো বিপদ নাই, ডট বল। আলাউদ্দিন আজাদ প্রস্তুত, পরবর্তী বল করার জন্য বল করলেন, লাভে লাভে বিজয় ফয়সাল, চমৎকার ফিল্ড, নাইস। মামুন আজাদ পরবর্তী বল সেটা রেখেছে এবং golden ball, first boundary Somali Super Kings, first boundary Mohammad Faisal, ব্যক্তিগত চার দিয়ে খাতা খুলেছেন তিনি। পরবর্তী বল Azad, captain captain Suryoday Sporting Club, আবারও সজোরে ড্রাইভ করেছেন, আর ড্রাইভ ফিল্ডারকে ফাঁকি দিয়ে বল চলে যায় সরাসরি সীমানার বাইরে, চার রান। বাড়লো দলীয় চারটি রান, বাড়লো ফয়সালের ব্যাট থেকে আরো চারটি রান। পরবর্তী বল আজাদ এবং জাকারিয়া চাকি কুড়িয়ে ফেরত পাঠানোর আগে আল মামুন রাজু উইকেট কিপিং এ রয়েছেন। অতিথিবৃন্দ মহোদয় ছাড়া প্যান্ডেলে যত যত মেহমানবৃন্দ রয়েছেন, যত দর্শক রয়েছেন, দয়া করে সবাই সবাই দর্শক অতিথি মহোদয় স্টেজে যারা রয়েছেন দর্শকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে স্টেজ থেকে সরে দাঁড়ান। এই যে সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতিথি মহোদয় ছাড়া সাধারণ দর্শকগণ যারা রয়েছেন তারা দয়া করে স্টেজ থেকে দর্শক গ্যালারিতে গিয়ে বসুন। ধন্যবাদ। ফয়সাল ফয়সাল এই মুহূর্তে দলীয় সংগ্রহ নয় ফোর টেন ফোর জিরো। খুব সহজে একটি রান সংগ্রহ করলেন। এর সুবাদে দলীয় সংগ্রহ দলীয় সংগ্রহ eleven four zero. Second over running Zakaria Zaki রক্ষণাত্মক ভঙ্গিমা মোকাবেলা করলেন ফারহান সোমনি সুপার কিং। পরবর্তী বল জাকারিয়া বল সুযোগ ব্যাট করলেন ওখানে রয়েছেন মামুন মোহাম্মদ মামুন দুর্দান্ত ফিল্ডিং এবং যত ফিল্ডিং করেছেন তার পেয়েছেন সেখানে। পরবর্তী বল জাকারিয়া সজরা গিয়েছেন অন্তরকে মিস করে বল চলে যায় সরাসরি সীমানার বাইরে চার রান। এর সুবাদে দলীয় সংগ্রহ ফিফটিন ফর জিরো। পরবর্তী বল জাকারিয়া যাচ্ছে নাম্বার পাঁচ আজাদ ক্যাপ্টেন সূর্যোদয় স্পোর্টিং ক্লাব। ওভারের সমাপ্তি। এর সুবাদে দলীয় সংগ্রহ fifteen for zero, two over eight, three over run Suryoday sporting club. বেকের বাজার ক্রিকেট একাদশ ক্যাপ্টেন আজাদ দ্বিতীয়বার প্রথম বল করার জন্য জাকারিয়া জাকিকে জাকারিয়া জাকিকে পাস দিয়ে বল চলে যায় স্টেপ প্রান্ত দিয়ে সীমানার বাইরে। আর চারটে রান। নাজহাল নাজহাল পেস অফ সূর্যোদয় স্পোর্টিং ক্লাব বেকের বাজার। এর সুবাদে দলীয় সংগ্রহ নাইনটিন ফর জিরো। পয়সা প্রস্তুত, অপরদিকে প্রস্তুত আজাদ। বল করলেন সুযোগ স্টেপ ব্যাট করেছেন লম্বে পয়সা রকেট শটার পয়সা সমনে সুপার কিং। এবং আরো একটি চারের মার, আরো একটি চারের মার। ফয়সাল তিনি পৌঁছে গিয়েছেন ব্যক্তিগত আঠারো রানে ফয়সাল। অপরদিকে নন স্ট্রাইক প্রান্তে রয়েছেন ফারহান, ব্যক্তিগত চার রান নিয়ে নন স্ট্রাইক প্রান্তরে ফারহান, স্ট্রাইক প্রান্তে ফয়সাল ব্যক্তিগত আঠারো রান নিয়ে। এই মুহূর্তে দলীয় সংগ্রহ twenty three for zero Somoni sporting club. Azad এবং আবেদন no L B W short night round আজাদ প্রস্তুত পরবর্তী বল করার জন্য, অপরদিকে প্রস্তুত পয়সা শুট করেছেন, ওখানে রয়েছেন ফিল্ডার, দুর্দান্ত ফিল্ডিং করলেন। পরবর্তী বল আজাদ, সেখানে সুমন পাটোয়ারি আছেন সেখানে, বিজয় সুমন নামে পরিচিত, সুদূর ওমান থেকে আগত প্রবাসী সুমন পাটোয়ারি ভারী চমৎকার ফিল্ডিং করে থাকেন এবং দুর্দান্ত ব্যাটিংও করে থাকেন তিনি। যাই হোক, এর সুবাদে দলের সংগ্রহ twenty three for zero. Fourth over running Zakaria, jersey number five, অপরদিকে প্রস্তুত পারহান সজোরে রাখিয়েছেন ব্যাটে বলের টাইমিংয়ে, বল চলে যায় আল মামুন রাজু, ক্যাপ্টেন বেকের বাজার সূর্যোদয় স্পোর্টিং ক্লাব। পরবর্তী বল, wow, no ball, no ball, অতিরিক্ত একটি বল। এর সুবাদে দলীয় সংগ্রহ টোয়েন্টি ফোর। ফারহান মামুন, মামুনকে ফাঁকি দিয়ে বল চলে যায় সীমানার বাইরে, চার রান। বাটো দলীয় চারটি রান, বাটো পারনের ব্যাট থেকে আরো চারটি রান। শট, বিশ দিকে বল চারের মার, এন্ড ফারহান চলে সুপার কিং। ওয়াও, আবারও কাটিয়ে দিলেন। আরাফাত রহমান স্মৃতি রৌপ্য cup night round cricket tournament two thousand twenty four, দলের সংগ্রহ thirty six for zero. Somali super kings Parag rocket shooter ইতিমধ্যে চার চারটি চার রান মারেন। পরবর্তী বল জাকারিয়া জাম্প, আবার আবার একটি চারের মার, আবার একটি চারের মার। পারহান পারহান আম্পায়ার সম্ভবত রদবদল করবে, দেখা যাক। ডিসিশন পেন্ডিং, রিভিউ টেকেন। প্রধান আম্পায়ার আমজাদ হোসেন নীরব এবং leg umpire Al Noman Rocky, Hatiya umpire association. Shaheed president Ziaur Rahman এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো স্মৃতি রৌপ্য cup night round cricket tournament two thousand twenty four only first আসর। উপদেষ্টা কমিটিতে রয়েছেন জনাব মোহাম্মদ আয়ুব চৌধুরী, প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক হাতিয়া উপজেলার ছাত্রদল।
উপদেষ্টা কমিটিতে রয়েছেন জনাব মোহাম্মদ মিরাজউদ্দিন, সাবেক মেম্বার, সাত নং তমরুদ্দি ইউনিয়ন, সাত নং ওয়ার্ড। উপদেষ্টা কমিটিতে রয়েছেন জনাব মোহাম্মদ ইউসুফ, সাবেক মেম্বার, সাত নং তমরুদ্দি ইউনিয়ন, সাত নং ওয়ার্ড। উপদেষ্টা কমিটিতে আরো রয়েছেন মোহাম্মদ কামাল উদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উপদেষ্টা কমিটিতে আরো রয়েছেন মোহাম্মদ আলমগীর হুসাইন, আহ্বায়ক সদস্য, হাতিয়া উপজেলার ছাত্রদল। উপদেষ্টা কমিটিতে আরো রয়েছেন মোহাম্মদ আব্দুল কাদের জিলানী শুভ, সভাপতি, সাত নং তমরুদ্দি ইউনিয়ন ছাত্রদল। প্রস্তুত জাকারিয়া জাকি, এদিকে সোমালি সুপার কিংস আনন্দে উল্লাসিত। আরাফাত রহমান কোকো স্মৃতি cup night round cricket tournament two thousand twenty four ধন্যবাদ আনতে জনাব মোহাম্মদ তানভীর হায়দার, সভাপতি, সাত নং তমরুদ্দি ইউনিয়ন বিএনপি। অসংখ্য ধন্যবাদ জনাব মোহাম্মদ তানভীর হায়দারকে আরাফাত রহমান কোকো স্মৃতি cup night round cricket tournament দুই হাজার চব্বিশের প্রথম আসরে সার্বিক সহযোগিতা করার জন্য ধারাভাষ্য মঞ্চের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তার সাথে সাথে আরো ধন্যবাদ জানাই প্রকৌশলী মোহাম্মদ আমিরুল মামিন বাবলু, উপদেষ্টা, নোয়াখালী জেলা বিএনপি। আরাফাত রহমান কোকো স্মৃতি cup night round cricket tournament দুই হাজার চব্বিশের প্রথম আসরের সার্বিকভাবে সহযোগিতা করার জন্য ধারাভাষ্য মঞ্চের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ধন্যবাদ। ফয়সাল প্রস্তুত, অপরদিকে প্রস্তুত বোলার রকি। ব্যক্তিগত প্রথম ওভারে প্রথম বল করার জন্য প্রস্তুত রকি, অপরদিকে প্রস্তুত ফয়সাল। ব্যক্তিগত আঠারো রানের মাথায় স্ট্রাইক করতে রয়েছেন ফয়সাল। বাড়লো চল্লিশ, দলীয় চারটি রান বাড়লো।
ইসলামী তো দেখবেন।
রকি নিজের বলে নিজে ফিল্ডিং করলেন, কোনো কোনো বিপদ করে পরবর্তী বল রকি, প্রস্তুত ফয়সাল, নো বল, নো বল, অতিরিক্ত আকারে আরো একটি রান। এর সুবাদে দলীয় সংগ্রহ ফর্টি ফাইভ ফর জিরো, বিনা উইকেটে, কোনো উইকেট না হারিয়ে সোমালি সুপার কিংস এবং আরো একটি চার, আরো একটি।
ক্যাপ্টেন আজাদকে পাঠিয়ে দিয়ে বল চলে যায় এক দুই তিন ড্রপ দিয়ে সীমানার বাইরে। পয়সা পরবর্তী বল আবারও আবারও গ্যাপ শট, আবারও gap shot Faisal. Jersey number twenty three শুধু সময় থেকে আগত সময় super Kings opening partnership হবে ডেঞ্জার ফিফটি থ্রি দলীয় অর্ধশত রানে প্রথম উইকেটের পতন এবং প্রথম উইকেটের পতন দলীয় তেপ্পান্ন রানের মাথায় সময় সুপার কিংস ফয়সাল ব্যক্তিগত তিরিশ রানে আস্তে আস্তে চলে যাচ্ছেন সাত। বেকের বাজার সূর্যোদয় স্পোর্টিং ক্লাব বেকের বাজার।